একে একে আল্লাহর সমস্ত আলামত শেষ হয়ে যাবে। তখন পৃথিবী অন্ধকার হয়ে যাবে, সেই সাথে বৃদ্ধের ন্যায় হয়ে যাবে। মা সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, ভাই বোনকে ভুলে যাবে। আর সেদিন মহান আল্লাহ রব্বুল আলামিনের আসমানে এমন একটা বিকট শব্দ হবে যে শব্দে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহর সমস্ত আলামত শেষ হয়ে যাওয়ার পর পৃথিবীতে সমস্ত মানব ও দৈত্য দানব জীব জন্তু সহ সকল মানুষ মারা যাবে। সেদিন মহান আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ বেঁচে থাকবে না। তারপর মৃত মানুষকে আবার পুনরায় জীবিত করা হবে। প্রত্যেক মানুষকে আবার নতুন করে জীবন দান করা হবে। এদেরকে নিয়ে একটি বিশাল মাঠ পতিত হবে, যেই মাঠের নাম হবে হাসরের মাঠ। এই মাঠে সবাইকে তাদের কর্মের হিসাব দিতে হবে। যারা ভালো কাজ করেছে তারা জান্নাতে যাবে এবং যারা মন্দ কাজ করেছে তারা জাহান্নামে যাবে। সেই বিশাল হাসরের মাঠে মহান আল্লাহ রব্বুল আলামিন তার অগণিত ফেরেশতার সাহায্যে সেই মাঠে বিচারের কাজ সম্পন্ন করবেন। হাসরের মাঠে সেখানে সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবেন। যারা পৃথিবীতে ভালো কাজ করেছিলেন তাদের জন্য জান্নাতের সুবাস ঘ্রাণ আসতে লাগবে, আর যারা পৃথিবীতে খারাপ কাজ, মন্দ কাজগুলি করেছিলেন তাদের জন্য জাহান্নামের সংকেত আসতে থাকবে। ইতিমধ্যে যারা পৃথিবীতে খারাপ কাজ করেছিলেন তাদের ঠোঁট মুখ শুকিয়ে যাবে। তাদের হঠাৎ করে মনে হবে যেন হৃৎপিণ্ডের দম বন্ধ হয়ে যাচ্ছে, কলিজাটা শুকিয়ে যাচ্ছে। কেননা সে বুঝতে পারবে, আমি তো পৃথিবীতে খারাপ কাজ করেছিলাম, আমি তো পৃথিবীতে সুদ খেয়েছিলাম, আমি তো পৃথিবীতে ঘুষ খেয়েছিলাম, মানুষের সাথে জুলুম করেছিলাম, অন্যায় অবিচারে লিপ্ত ছিলাম। আজ আমার একটু পরে আমার বিচার হবে, আমাকে জাহান্নামে দেওয়ার আদেশ করবেন। এই কথা তার অন্তরে জাগ্রত হবে এবং তার কলিজা ঠোঁট মুখ শুকিয়ে যাবে। আর যারা পৃথিবীতে ভালো কাজ করেছিলেন তারা সেখানে দাঁড়িয়ে থাকা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে, হে ভাই, কখন আমাদের প্রভু আসবেন, আমাদের বিচার কখন শুরু করবেন? তখন ফেরেশতাগণ তাদের প্রশ্নের জবাবে বলবেন, আর একটু অপেক্ষা করো, একটু পরেই আমাদের প্রভু হাজির হবেন। হঠাৎ কিছুক্ষণ পরই মহান রব্বুল আলামিন সেখানে হাজির হবেন।
এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে একটি নারী এবং একটি পুরুষকে সামনে দাঁড় করানো হবে। তারপরে এরা পৃথিবীতে কি কি কাজ করেছিলেন সেখানে সব কিছুই মহান রব্বুল আলামিন দেখতে পাবেন। নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে মেরেছেন, অতঃপর সে জাহান্নামী। তারপর একজন ফেরেশতা এসে তাকে টেনে টেনে জাহান্নামে ফেলে দিবেন, আর সে জাহান্নামের আগুনে অনন্তকালের জন্য সেখানে পুড়তে থাকবে ও শাস্তি ভোগ করতে থাকবে। জোর করে একটি মেয়ের সাথে জিনা করেছেন, অতঃপর সে জাহান্নামী। নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সাথে জিনা করেছে, অতঃপর সে জাহান্নামী। টাকা পয়সা থাকা সত্ত্বেও সে কোনো দিন দান খয়রাত করে নাই, বরং সেই টাকা দিয়ে সে মদ পান করেছে, অতঃপর সে জাহান্নামী। সুদ ও ঘুষ খাওয়া ইসলামের দৃষ্টিকোণ অনুযায়ী হারাম, সে সুদ ঘুষ খেয়েছে, অতঃপর সে জাহান্নামী। ইসলাম ধর্ম না মেনে সে মূর্তি পূজা করত এবং আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করত, অতঃপর সে জাহান্নামী। এরপর জাহান্নামের ব্যক্তিদের জাহান্নামে ফেলে দেওয়া হবে এবং তারা জাহান্নামে চিৎকার কোলাহল শুরু করে দেবে। জাহান্নামের ব্যক্তিরা সেখানে একদিন নয়, দুদিন নয়, তারা সেখানে অনন্তকাল জাহান্নামে পুড়তে থাকবে এবং তাদের পাপের সাজা ভোগ করতে থাকবে। সেদিন মহান রব্বুল আলামিন তাদের এই চিৎকার চেঁচামেচিকে কোনো প্রাধান্য দেবেন না, বরঞ্চ ফেরেশতাগণ তাদের উপর এই শাস্তি ক্রমাগত বৃদ্ধি করতে থাকবেন। হালাল মতো টাকা রোজগার করেছে এবং ঠিক মতো নামাজ আদায় করেছে, অতঃপর সে জান্নাতি। তখন জান্নাতি নারীরা আবার যুবতী হয়ে যাবে এবং ছেলেরা যুবক হয়ে যাবে, আর তাদেরকে এসে ফেরেশতারা নিয়ে যাবে জান্নাতে। ইসলামের কথা শুনে খাস দিলে তওবা পাঠ করেছে, অতঃপর সে জান্নাতি। সে নিজে না খেয়ে গরিব দুঃখী মানুষদের খাইয়েছে, অতঃপর সে জান্নাতি। ইসলামের কথা প্রচার করতে গিয়ে সে পাথরের আঘাতে শহীদ হয়েছে, অতঃপর সে জান্নাতি। এরপর সমস্ত জান্নাতি ব্যক্তির জান্নাতে নিয়ে যাওয়া হবে। তারা সেখানে আরাম আয়েশে দিন কাটাতে থাকবে। মহান রব্বুল আলামিন জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করে জিব্রাইল আলাইহিসসালামকে তা পরিদর্শন করতে পাঠান। তিনি দেখে এসে জান্নাত ও জাহান্নামের অবস্থা বর্ণনা করেন। সেই সম্পর্কে একটি হাদিস এবং জাহান্নামের কতিপয় শাস্তি সম্পর্কে একটি হাদিস নিম্নে উল্লেখ করা হলো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাত তৈরি করলেন তখন জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, যাও জান্নাত দেখে এসো। তিনি গিয়ে জান্নাত এবং জান্নাতের অধিবাসীর জন্য যে সমস্ত জিনিস প্রস্তুত করেছেন সব কিছু দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, যে কোনো ব্যক্তি জান্নাতের এই সুব্যবস্থার কথা শুনবে সে অবশ্যই এই জান্নাতে প্রবেশ করবে। অতঃপর আল্লাহ জান্নাতের চারিদিকে পছন্দনীয় বস্তু দ্বারা ঘিরে দিলেন। তারপর পুনরায় জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, আবার যাও, জান্নাত দেখে এসো। তিনি গিয়ে জান্নাত দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, আমি আশঙ্কা করছি যে জান্নাতে কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর আল্লাহ জাহান্নাম তৈরি করে বললেন, হে জিব্রাইল, যাও জাহান্নাম দেখে এসো। তিনি গিয়ে জাহান্নাম দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, যে কেউ এই জাহান্নামের ভয়াবহ অবস্থা শুনবে সে কখনোই এই জাহান্নামে প্রবেশ করতে চাইবে না। অতঃপর আল্লাহ জাহান্নামের চারিদিকে পবিত্রের আকর্ষণীয় বস্তু দ্বারা ঘিরে দিলেন এবং জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, আবার যাও, জাহান্নাম দেখে এসো। তিনি গেলেন এবং দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম খেয়ে বলছি, আমার আশঙ্কা হচ্ছে সকলেই জাহান্নামে প্রবেশ করবে। তিরমিজি মিসকা হাদিস 5696। হাসান আবু উমামা বাইরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আমার নিকট দুইজন ব্যক্তি আসলো। তারা দুজন আমার দু বাহুর মাঝামাঝি ধরে আমাকে এক ভয়াবহ কঠিন পাহাড়ের নিকট নিয়ে আসলো। তারা দুজন বলল, আপনি পাহাড়ে উঠুন। আমি বললাম, এই পাহাড়ে উঠতে আমি সক্ষম নই। তারা দুজন বলল, আমরা আপনাকে পাহাড়ে ওঠার কাজটি সহজ করে দেব। আমি উঠলাম, এমনকি পাহাড়ের উপরে চলে আসলাম। হঠাৎ আমি একটি বিকট আওয়াজ শুনতে পেলাম। আমি বললাম, এটা কিসের শব্দ? তারা বলল, এটা হচ্ছে জাহান্নামীদের বিলাপ, আর্তনাদ ও কান্না। তারপর তারা আমাকে নিয়ে যেতে লাগলো। হঠাৎ আমি দেখলাম একদল লোককে পায়ের সাথে বেঁধে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে। তাদের চোয়াল ফেটে তীর্ণ বিতীর্ণ হয়ে আছে এবং চোয়াল হতে রক্ত ঝরছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বললাম, এরা কারা? তারা বলল, এরা ওই সব লোক যারা সময়ের পূর্বে ইফতার করত, অর্থাৎ সিয়াম পালন করত না। তখন তিনি বললেন, ইহুদি নাসারা ধ্বংস হোক। তারপর তারা আমাকে নিয়ে চলল। হঠাৎ দেখি কিছু লোক খুব ফুলে মোটা হয়ে আছে আর খুব দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। তাদের দৃশ্য খুবই বিশ্রী। আমি বললাম, এরা কারা? তারা বলল, এরা ওই সব লোক যারা কাফির অবস্থায় নিহত হয়েছে। তারপর তারা আমাকে নিয়ে চলল। হঠাৎ দেখলাম কিছু লোক ফুলে মোটা হয়ে আছে, অতি দুর্গন্ধ ছড়াচ্ছে, দুর্গন্ধ যেন শৌচাগার নেয়। আমি বললাম, এরা কারা? তারা দুজন বলল, এরা হচ্ছে ব্যভিচারী ব্যভিচারিণী। তারপর তারা আমাকে নিয়ে চলল। দেখলাম কিছু মহিলা প্রচুর সাপ তাদের স্তনগুলিতে বারবার ছবল মারছে। আমি বললাম, এদের কি হয়েছে, এদের এই অবস্থা কেন? তারা বলল, এরা ওইসব মহিলা যারা বাচ্চাদের দুধ পান করাতো না। তারপর তারা আমাকে নিয়ে চলল। হঠাৎ দেখলাম বেশ কিছু ছেলে তারা দুই নদীর মাঝখানে খেলা করছে। আমি বললাম, ওই সমস্ত ছেলে কারা? তারা বলল, ওগুলো মুমিনদের শিশু সন্তান। তারপর তারা আমাকে নিয়ে আরও উঁচু একটি পাহাড়ে নিয়ে গেল। হঠাৎ দেখলাম তিনজন মানুষ শরাব পান করছে। আমি বললাম, ওইগুলো কারা? তারা বলল, ওইগুলো হচ্ছে জাফর, জায়েদ ইবনে রওহা। এই তিনজন লোক মুতার যুদ্ধে শহীদ হয়েছিলেন। তারপর তারা আমাকে অন্য একটি উঁচু পাহাড়ে নিয়ে গেল। দেখলাম তিনজন লোক। আমি বললাম, এই লোকগুলি কারা? তারা বলল, তারা হচ্ছেন ইব্রাহিম, মুসা ও ঈসা আলাইহিসসালাম। তারা আপনার অপেক্ষায় রয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।